আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগত। আজ একত্রিশ জানুয়ারি শুক্রবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, বদলির জন্য তৈরি থাকুন, আধিকারিককে ধমক মন্ত্রীর। হাইলাকান্দিতে সদ্যজাতের টিকা নব্বই শতাংশে কেন পৌঁছল না, প্রশ্ন মন্ত্রী সিংহলের। সহস্রাধিক জনতার চোখের জলে বিদায় বদরপুরের পড়ুয়া দিলশাদকে। ধলাইয়ে চুরির সামগ্রী সহ আটক চোর, সমঝে দেওয়া হলো পুলিশে। কাটিগড়ায় খাদে ই রিক্সা, প্রাণ হারালেন মহিলা। ভাগায় ফের সেতু থেকে নদীতে যাত্রীবাহী অটো। শিলচরে তিয়াত্তরতম গান্ধী মেলা ও প্রদর্শনীর উদ্বোধন। কুরআন পুড়িয়ে বিতর্কের জের, এবার ইরাকি যুবককে গুলি করে খুন সুইডেনে। এবং সর্বশেষ খবরটি হল, মহাকুম্ভে নিখোঁজ আসামের তিন মহিলা। এবারে শুনুন বিস্তারিত খবর। শ্রীভূমির পর এবার হাইলাকান্দি জেলার স্বাস্থ্য পরিষেবা নিয়ে তীব্র অসন্তোষ প্রকাশ করলেন স্বাস্থ্যমন্ত্রী অশোক সিংহল। পরিষেবা উন্নত করতে না পারলে জেলার স্বাস্থ্য আধিকারিকদের এক মাসের মধ্যে বদলি করার নির্দেশ দিয়েছেন তিনি। কোনো রাখটাক না করে স্পষ্টভাবে মন্ত্রী এদিন জানিয়েছেন, হাইলাকান্দির স্বাস্থ্য পরিষেবা অনেক পিছিয়ে রয়েছে এবং উন্নতির জন্য অনেক কিছু করা দরকার। জেলায় চিকিৎসক ও নার্সের ঘাটতি রয়েছে, তবে সীমিত সংখ্যক চিকিৎসক ও স্বাস্থ্যকর্মী নিয়ে যদি বেসরকারি হাসপাতালগুলো উন্নত মানের চিকিৎসা পরিষেবা দিতে পারে, তাহলে সরকারি চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীরা কেন অনুরূপ পরিষেবা দিতে পারছেন না? এই প্রশ্ন জেলা প্রশাসনের আহ্বানে অনুষ্ঠিত পর্যালোচনা সভায় তুলেছেন স্বাস্থ্যমন্ত্রী। জেলা স্বাস্থ্য পরিষেবা নিয়ে এই রিভিউ মিটিংয়ে রীতিমতো ক্ষুব্ধ ছিলেন মন্ত্রী সিংহল। হাইলাকান্দিতে নবজাতকের টিকাকরণ কেন নব্বই শতাংশের কাছাকাছিও পৌঁছতে পারল না, তা নিয়ে ডিস্ট্রিক্ট ইমিউনাইজেশন অফিসারকে সরাসরি প্রশ্ন করেন স্বাস্থ্যমন্ত্রী। কিন্তু ডিআইও কুটিয়ে শ্রংমাই সন্তোষজনক উত্তর দিতে ব্যর্থ হলে মন্ত্রী তাকে বদলির জন্য প্রস্তুত থাকতে বলেন। এছাড়াও জেলা যুগ্ম স্বাস্থ্য সঞ্চালক ডক্টর অলকানন্দা নাথকেও সবাই বারবার মন্ত্রীর ক্ষোভের মুখে পড়তে হয়েছে। যে কোনো উপায়ে জেলা স্বাস্থ্য পরিষেবার মানোন্নয়ন করতেই হবে, একথা জানিয়ে দিয়ে মন্ত্রী একই সঙ্গে গ্রামীণ হাসপাতালগুলোর পরিকাঠামো উন্নত করার নির্দেশও দিয়েছেন। জেলা শাসকের কনফারেন্স হলে অনুষ্ঠিত এই পর্যালোচনা বৈঠকে বিধায়ক সুজামুদ্দিন লস্কর কাচারিতল ও রামচণ্ডী হাসপাতালে চিকিৎসক নিয়োগের অনুরোধ জানান মন্ত্রীকে। অপরদিকে বিধায়ক জাকির হোসেন লস্কর হাইলাকান্দির কিছু ওষুধের দোকানে নকল ঔষধ বিক্রির অভিযোগ তুলে স্বাস্থ্য বিভাগকে তা প্রতিরোধে উদ্যোগী হতে বলেন। সভায় রাজ্যের স্বাস্থ্য বিভাগের আয়ুক্ত সচিব ডক্টর পি অশোক বাবু, হাইলাকান্দির ডিডিসি এল ডানফাইরি এবং জেলা বিজেপি সভাপতি কল্যাণ গোস্বামী সহ অন্যরা উপস্থিত ছিলেন। এর আগে স্বাস্থ্যমন্ত্রী অশোক সিংহল হাইলাকান্দি শহরের এসকেরায় সিভিল হাসপাতাল পরিদর্শন করেন এবং হাসপাতালের ঔষধের মজুদ খতিয়ে দেখেন। হাসপাতালের পরিষেবা উন্নত করতে নতুন শিশু রোগ বিশেষজ্ঞ চিকিৎসক ও স্টাফ নার্স কয়েকদিনের মধ্যেই নিয়োগ করা হবে বলে আশ্বাস দেন তিনি।
অপরদিকে হাজার হাজার জনতার উপস্থিতিতে পবিত্র জানাজার নামাজ শেষে বিদায় জানানো হলো সড়ক দুর্ঘটনায় নিহত দিলশাদ মোহাম্মদ ইমরানকে। বদরপুরের রাবদান একাডেমির দশম শ্রেণীর ছাত্র দিলশাদকে শেষবারের মতো দেখতে দেওরাইল টাইটেল মাদ্রাসার প্রাঙ্গণ কানায় কানায় ভর্তি ছিল। বিশাল মাঠে তিল দাঁড়ানোর জায়গা ছিল না। বদরপুরের ইতিহাসে কোনো এক কিশোরের জানাজার নামাজে ভিড় সম্ভবত এই প্রথম। এদিন মাদ্রাসা প্রাঙ্গণে সকাল দশটায় দিলশাদের পবিত্র জানাজার নামাজ আদায় করা হয়। জানাজার নামাজের আগে বিভিন্ন বক্তা দিলশাদের মৃত্যুতে গভীর শোক প্রকাশ করে শোক সন্তপ্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করেন। দিলশাদের বাবা তার বক্তব্যে বলেন, আমার ছেলের কোনো দোষ নেই। আজকের জানাজায় অগণিত মানুষের উপস্থিতি দেখে মনে সান্ত্বনা পাচ্ছেন বলে জানান। উল্লেখ্য, রবিবার করিমগঞ্জ বাইপাসে এক মর্মান্তিক বাইক দুর্ঘটনায় গুরুতরভাবে আহত হয় দিলশাদ। পরে তাকে করিমগঞ্জ সিভিল হাসপাতাল ও পরবর্তীতে গুয়াহাটির একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। বুধবার রাত পৌনে একটা নাগাদ শেষ নিঃশ্বাস ত্যাগ করে দিলশাদ। বৃহস্পতিবার ভোর সাড়ে চারটার পর তার মৃতদেহ বাড়িতে নিয়ে আসতে বাড়িতে কান্নার রোল শুরু হয়। তাকে এক পলক দেখার জন্য ভোর থেকেই বাড়িতে ভিড় জমান আত্মীয় স্বজন সহ প্রতিবেশীরা। এদিন জানাজার নামাজ পরিচালনা করেন দেওরাইল টাইটেল মাদ্রাসার প্রাক্তন অধ্যক্ষ মাওলানা ফরিদউদ্দিন আহমেদ চৌধুরী। অপরদিকে ফের বাঁশের সেতু থেকে নদীতে পড়ে গেল যাত্রীবাহী অটো, আহত হয়েছেন চালক। বুধবার শেষ রাতে এই ঘটনাটি ঘটে। এর আগেও অনুরূপভাবে দুটি অটো নদীর জলে পড়েছিল। বুধবার রাতে কর্কট বস্তি থেকে ফিশারির মাছ বোঝাই করে আইরংমারা বাজারে নিয়ে যাওয়ার উদ্দেশ্যে রওনা হন। ভাগা বাজার রুকনি নদীর উপরে বাঁশের সেতু অতিক্রম করতে গিয়ে নদীর জলে পড়ে যায় অটো। চালক সহ একজন যাত্রী ছিলেন অটোতে। চালক ভাগাবাজারের বাসিন্দা আব্দুল মুনিব লস্কর আহত হয়েছেন। অটোতে থাকা মাছগুলো নদীর জলে ভেসে যায়। উল্লেখ্য, ভাগাবাজারের রুকনি নদীর উপর থাকা ভাগা শেরখান সড়কের ভেঙে পড়া সেতুটি সহ একটি সাবওয়ে নির্মাণ করার জন্য তিন কোটি ছাব্বিশ লক্ষ টাকা মঞ্জুর হয়েছে। কিন্তু ভেঙে পড়া সেতুর দ্বারে ক্রমে তিনটি বাঁশের সাঁকো নির্মাণ করে দেন কাজের দায়িত্বপ্রাপ্ত ঠিকাদার। দু চার দিনের মধ্যে জলের তুলে ভেসে যায় বাঁশের সাঁকোগুলি। এরপর কাঠের খুঁটি পুঁতে উপরে খড় ও বাঁশ দিয়ে চাটাই বিছিয়ে জনগণের যাতায়াতের জন্য নড়বড়ে একটি সেতু নির্মাণ করে দেওয়া হয়। গত সপ্তাহে ভাগা শেরখান সড়কের রুকনি নদীতে পড়ে যায় যাত্রীবাহী দুইটি অটো। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, যাত্রীবাহী অটো কাঠ ও বাঁশের সেতু দিয়ে নদী পার করে বাগাবাজার প্রান্তের নদীর তীরে উঁচু জায়গাটি উঠছিল। তখন অটোর ইঞ্জিনের চালিকা শক্তি কমে গেলে পিছনে এসে নদীতে পড়ে যায়। উল্লেখ্য, গত তেরো সেপ্টেম্বর রাতে ওভারলোড তিনটি টিপার গাড়ি একসঙ্গে সেতুর উপর উঠে গেলে অতিরিক্ত ভার বহন করতে না পেরে ভেঙে পড়ে বাগা শেরখান সড়কের উপর থাকা পাকা সেতুটি। এরপর থেকে চরম দুর্ভোগে পড়েন নদীর পূর্ব পারের লক্ষাধিক মানুষ।
অপরদিকে তিয়াত্তরতম গান্ধী মেলা ও প্রদর্শনীর উদ্বোধন। জাতির জনক মহাত্মা গান্ধীর সাতাত্তরতম প্রয়াণ বার্ষিকী পালন করার পাশাপাশি শিলচরের ঐতিহ্যবাহী তিয়াত্তরতম গান্ধী মেলা ও প্রদর্শনীর উদ্বোধন হল। বৃহস্পতিবার আরএসএস এর দক্ষিণ আসাম প্রান্তের প্রান্ত প্রচারক গৌরাঙ্গ রায় মুখ্য অতিথি হিসেবে উপস্থিত থেকে ফিতা কেটে আনুষ্ঠানিকভাবে মেলা ও প্রদর্শনীর উদ্বোধন করেন। এরপর গান্ধীজির প্রতিকৃতিতে মাল্যদান ও পুষ্পার্ঘ্য অর্পণের মাধ্যমে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করেন আমন্ত্রিত বিভিন্ন অতিথিরা। পরে কাছাড়ের জেলা আয়ুক্ত মৃদুল যাদবের সভাপতিত্বে আয়োজিত সভায় প্রদীপ প্রজ্বলনের পাশাপাশি গান্ধীজির অসহযোগ আন্দোলন সহ অন্যান্য বিভিন্ন বিষয়ের উপর আলোচনা করার পাশাপাশি গান্ধী মেলা ও প্রদর্শনীর তাৎপর্য তুলে ধরেন মুখ্য অতিথি সহ আমন্ত্রিত বিভিন্ন অতিথিরা। সভায় শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী, জেলা বিজেপির সভাপতি রূপম সাহা, এপিডিসিএল এর ডিরেক্টর নিত্যভূষণ দে, অমরজিৎ চক্রবর্তী, কংগ্রেস নেতা পার্থরঞ্জন চক্রবর্তী, কনাদ পুরকায়স্থ ও সমাজসেবী সাধন পুরকায়স্থ সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। অপরদিকে ধলাইয়ে চুরির সামগ্রী সহ আটক চোর সমঝে দেওয়া হলো পুলিশে। জনতার হাতে ধরা পড়ল এক চোর। উদ্ধার হলো বিভিন্ন মন্দির থেকে চুরি করা একাধিক পিতলের মূর্তি সহ মন্দিরের ঘন্টা, নগদ অর্থ সহ অন্যান্য সামগ্রী। ধরা পড়ার পরই তাকে উত্তম মধ্যম দিয়ে পুলিশে সমঝে দেওয়া হয়। ঘটনাটি ধলাই থানা এলাকার নরসিংপুর গ্রাম পঞ্চায়েতের বেকিরপাড় অঞ্চলের বেকিরপাড় শান্তিপুর গ্রামের বাসিন্দা বিডিপি সম্পাদক বিকাশ সিনহা জানান, রাত তিনটা নাগাদ গ্রামের বাসিন্দা প্রশান্ত মিশ্র প্রাকৃতিক ক্রিয়া সারতে গিয়ে বাইরে দেখেন তার সাইকেলটি গায়েব। সঙ্গে সঙ্গে তিনি হাল্লা চিৎকার শুরু করলে ঘুম থেকে জেগে ওঠেন পরিবারের বাকি সদস্যরা। এগিয়ে আসেন পাহারারত বিডিপির সদস্যরাও। শুরু হয় খোঁজাখুঁজি। এক পর্যায়ে পাওয়া যায় বিভিন্ন মন্দির থেকে চুরি করা বিভিন্ন সামগ্রী ব্যাগে পুরে সাইকেলে করে গ্রামীণ রাস্তা ধরে পালাচ্ছে চোর। সঙ্গে সঙ্গে পিছু দেওয়া করে তাকে পাকড়াও করেন বিডিপি সদস্য সহ স্থানীয় মানুষ। তাকে উত্তম মধ্যম দিয়ে বেঁধে রাখা হয়। ঘটনার খবরে পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে চুরির সামগ্রী সমেত চোরকে থানায় নিয়ে আসেন। ধৃত চোর একই থানা এলাকার নতুন বাজার ক্লেভার হাউস গ্রাম পঞ্চায়েতের পানিমুড়ার বাসিন্দা জন প্রাণেশ কেওট। জানা গেছে তার বিরুদ্ধে একটি সাত বছরের শিশুকে হত্যার অভিযোগে আদালতে মামলা চলছে। এছাড়া অতীতে বহু অপরাধের সঙ্গেও যুক্ত রয়েছে সে। এবার চুরি করতে এসে ধরা পড়ল জনতার হাতে। পুলিশ তার বিরুদ্ধে সংশ্লিষ্ট ধারায় মামলা নথিভুক্ত করেছে। অপরদিকে কাটিগড়ার টিআরকে রোডে সড়ক দুর্ঘটনায় প্রাণ হারালেন এক মহিলা। বৃহস্পতিবার গণিগ্রাম সামজুরাইয়ে যাত্রীবাহী একটি ই রিক্সা সড়কের পাশে খাদে পড়ে গেলে গুরুতর আহত হন আনোয়ারা বেগম মজুমদার সহ আরো দুই যাত্রী। আহত আনোয়ারা বেগমকে তড়িঘড়ি স্থানীয়রা উদ্ধার করে গণিগ্রাম হাসপাতালে নিয়ে যান। অবস্থা সংকটজনক থাকায় স্থানান্তর করা হয় শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে, কিন্তু ততক্ষণে দেরি হয়ে যায়। হাসপাতালে পৌঁছালেও শেষ রক্ষা হয়নি। আনোয়ারা বেগমকে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসকরা। আরও দুই সহযাত্রীর অবস্থাও আশঙ্কাজনক। বর্তমানে এই দুই যাত্রীর চিকিৎসা চলছে বলে জানা গেছে। নিহত মহিলা লামারগ্রামের বাসিন্দা বলে জানা গেছে।
অপরদিকে কোরআন পুড়িয়ে বিতর্কের জের এবার ইরাকি যুবককে গুলি করে খুন সুইডেনে। সুইডেনে কোরআন পুড়িয়ে সংবাদ শিরোনামে উঠে এসেছিলেন ইরাকি বংশোদ্ভূত সালওয়ান মোমিকা। বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রকাশিত প্রতিবেদন অনুসারে সেই তাকেই নাকি গুলি করে খুন করা হয়েছে, যার জেরে স্টকহোম জেলা আদালতে বৃহস্পতিবার একটি মামলার রায় ঘোষণা স্থগিত করে দেয়, কারণ সেই মামলার আসামি ছিলেন সালওয়ান মোমিকা। সুইডেনের সরকারি সংবাদ মাধ্যমে প্রকাশিত প্রতিবেদনে দাবি করা হয়েছে, বুধবার গভীর রাতে সুদারতালজোর হবসুজায় সালওয়ান যেখানে উপস্থিত থেকেছিলেন সেখান থেকেই তার দেহ উদ্ধার করা হয়। তার শরীরে গুলির ক্ষত রয়েছে। আটত্রিশ বছরের সালওয়ানের এই আকস্মিক ও রহস্যময় এই মৃত্যুর ঘটনায় পুরনো একটি ঘটনা নিয়ে ফের আলোচনা শুরু হয়েছে। দুই হাজার তেইশ সালে এই যুবক বিতর্কে জড়িয়ে পড়েছিলেন। সেই সময় একাধিক কোরআন পুড়িয়ে সকলের নজরে আসেন তিনি। সেই ঘটনায় বিশ্বের একাধিক মুসলিম অধ্যুষিত দেশ প্রবল অসন্তোষ ও ক্ষোভ প্রকাশ করে। এমনকি তার এই কাণ্ডের জেরে একাধিক দেশে দাঙ্গা ও অশান্তি পর্যন্ত ছড়িয়ে বলে অভিযোগ। এই ঘটনার জেরে আদালতে মামলা হয়। সেই মামলার শুনানি চলাকালীন সালওয়ান দাবি করেন তার লড়াইয়ে ইসলামের বিরুদ্ধে, ইসলাম ধর্মাবলম্বী বা মুসলমানদের বিরুদ্ধে নয়। অপরদিকে মহাকুম্ভে নিখোঁজ আসামের তিন মহিলা। উত্তরপ্রদেশের প্রয়াগরাজে অনুষ্ঠিত কুম্ভ মেলায় নিখোঁজ তিনসুকিয়া বিশ্বনাথের দুই মহিলা। মঞ্জু আগরওয়ালা নামে এক মহিলা উনত্রিশ জানুয়ারি সকাল ছয়টা থেকে নিখোঁজ। পরিবারের লোকেরা জানিয়েছেন, উনত্রিশ জানুয়ারি সকাল ছয়টায় পরিবারের সদস্যদের সঙ্গে তিনি প্রথম নদীতে স্নান করতে যান। স্নান করার পর পরিবারের অন্য এক সদস্য নিরুদ্দেশ হয়ে যায়। সেই সদস্যের সন্ধানে জলে নেমে পড়ায়। আগের স্থানে যেখানে মঞ্জু দেবী দাঁড়িয়েছিলেন সেখানে এসে দেখেন মঞ্জু সেখান থেকে নিরুদ্দেশ। এদিকে বৃহস্পতিবার সকালে বিশ্বনাথ জেলা পুলিশ এবং জেলা প্রশাসনের লোকেরা উপস্থিত হন নিরুদ্দেশ মহিলা মঞ্জু দেবীর বাড়িতে। স্থানীয় পুলিশ, কুম্ভমেলা কমিটি এবং প্রয়াগরাজের পুলিশের সঙ্গে যোগাযোগ করছে বলে জানান পরিবারের লোকেরা। এদিকে কুম্ভমেলায় স্নান করতে গিয়ে সন্ধানহীন তিনসুকিয়ার এক মহিলা। সন্ধানহীন মহিলা তিনসুকিয়া জেলার ডুমডুমা থানার বরহাবজান নিউ মার্কেটের একষট্টি বছরের লীলা দেবী বলে জানা গেছে। প্রতিবেশীদের সঙ্গে মহাকুম্ভে স্নান করতে গিয়েছিলেন তিনি। মায়ের সন্ধানহীন হওয়ার খবর পেয়ে ছেলে অনিল প্রসাদ মহাকুম্ভ মেলার উদ্দেশ্যে যাত্রা করেছেন। এই ব্যাপারে ফোনের মাধ্যমে সন্ধানহীন লীলা দেবীর ছেলে অনিল প্রসাদ জানান, সাতাশ জানুয়ারি তিনসুকিয়া থেকে আমার মা লীলা দেবী কুম্ভের উদ্দেশ্যে যাত্রা করেন। তিনসুকিয়া জেলার পাঁচ ছজন লোকের সঙ্গে যাত্রা করেন তিনি। তাদের একজনের মোবাইল ফোন চুরি হয়ে গেছে, আর আমার মার মোবাইল নেই। আমরা বুধবার বিকেল সাড়ে পাঁচটায় মহাকুম্ভের পিলার নম্বর দুইশো একত্রিশ থেকে মা সন্ধানহীন বলে খবর পাই। তিনি আরো জানান, বাকিরা ফিরে এসেছেন। আমরা ইতিমধ্যে সন্ধানহীন হওয়ার অভিযোগ জানিয়েছি। মার সঙ্গে যারা গিয়েছিলেন তারা ফিরে এসে বলেন, মার সঙ্গে স্নান করার পর বাকি লোকেদের এগিয়ে যেতে বলে মা পিছে পিছে আসছে বলেছিলেন। এরপর মা সন্ধানহীন হয়ে পড়েন। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।